অনেক কষ্টের জমানো টাকা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমি আমার বাবাকে আজকে একটা বাইক গিফট করব। সে জানেও না যে তার জন্য আমি বাইক কিনতে আসছি। দেখা যাক তার রিয়াকশন কেমন হয়। আমি এখন আছি হোন্ডা শোরুমের নিচে। মূলত এই হোন্ডা শোরুম থেকেই বাইকটা গিফট করব। দেখা যাক, আসো। প্রথমে ভেবেছিলাম এই গাড়িটা নিব। এই গাড়িটার মডেল হচ্ছে লিভো। এই ছোটোখাটো একটু ভালোই লাগছিল আমার কাছে, কিন্তু এটার ইঞ্জিন কোয়ালিটি থেকে ওইটা নাকি ভালো। এটা হচ্ছে SP 125। এই গাড়িটার সাইজ একটু বড়। এই গাড়িটা হচ্ছে FI engine maybe, আর এটা কার্বোরেটর, যার জন্য এটা একটু বেস্ট লাগছে আমার কাছে, এর জন্য এটা নিব। যদিও আমার বাবার পছন্দ ছোট গাড়ি, এটা একটু বড় হয়ে যাচ্ছে নাকি সেই টেনশন আছে। ভাইয়া, এই গাড়িটার ফিচার সম্বন্ধে কিছু বলেন।
এইটাতে ভাই 13টা সেন্সর দেওয়া আছে। বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানিতে এটা করে নাই এখনো। এটার মধ্যে অক্সিজেন সেন্সর আছে, ব্যাক সেন্সর আছে, বিভিন্ন ভ্যালভ গুলো দেওয়া আছে। খুবই উন্নত মানের গাড়ি এটা।
তোমার কি মনে হয় কোনটা ভালো হবে?
আমার কাছে পিছনের লুকিংটা সব কিছু ভালো লাগছে, কিন্তু মাথাটা যদি একটু একটু অন্যভাবে করতো আর কি। লিভো গাড়িটা মানে লুকিং দিকটা বেস্ট, বা হচ্ছে এটা হচ্ছে লিভো থেকে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এফআই, ওইটা হচ্ছে এফআই ছাড়া আর কি।
এটার ইঞ্জিন কোয়ালিটি ভালো, ঠিক না?
PGM FI আমার মালিক কিভাবে চালাবে এটা? যদি আপনি ভদ্র রাইডার হন, আপনার স্পিড যদি 40 to 50 থাকে, তাহলে ওইটা আপনার 40-50-তে তেল স্প্রে করবে। আর অনেকে আছে না একটু দ্রুত বাইক চালায়, 90-100-তে চালাইতে চায়, ওদের কাছে আবার ওইভাবে থ্রো করবে।
এটা তো দেখা যায় যে কয় কিলোমিটার রাইড করবে, মানে
হ্যাঁ হ্যাঁ, এভারেজ মাইলেজ আছে ওর। ওর অনেক অনেক ভালো ভালো ফিচার আছে। 13টা সেন্সর দেওয়া আছে। বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের কোনো কোম্পানির কোনো বাইক এখনো পর্যন্ত 13টা সেন্সর দিয়ে বাইক দিতে পারে নাই।
125 সিসি।
হ্যাঁ, 125 এর মধ্যে।
অনেক ভালো। আসলে গাড়িটা দেখে মনে হয় না যে এটা 125 FI engine, তারপরে সামনে ডিস্ক ব্রেক, যেই ফিচারগুলো আছে নর্মালি 125-এ থাকে না।
PGM FI ভাইয়া। সিনিয়রদের জন্য এটা তো স্মার্ট গাড়ি, সিনিয়রদের জন্য একদম স্মার্ট গাড়ি এটা। আপনি আপনাদের এজের জন্য খুব সুন্দর মানাবে, মুরব্বীদের তো আরো মানায়। আমাদের এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ বিক্রিত গাড়ি আমাদের SP 125। Even আমাদের শোরুমের উদ্বোধন শুরু করছি আমরা এই বাইক দিয়ে।
একটু একটু করে জমিয়ে আমার কাছে এই টাকাটা ছিল, যেই টাকা দিয়ে মূলত আজকে বাইকটা কিনবো। তারপরেও বাইকটা নিতে আমার অনেক বেশি ভয় কাজ করতেছিল, কারণ আমি কখনো বাসায় না জানিয়ে এত টাকার জিনিস কিনি নাই।
নিচে সুন্দর ব্যবস্থা আছে, খুবই ভালো।
অনেক কষ্টের জমানো টাকা, দেখা যাক বাবা খুশি হয় কিনা। আর গাড়িটা তো ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই ভালো।
ডিজেআই মাইক্রোফোনগুলো বোধহয় খুব ভালো না?
হ্যাঁ, মোটা।
পেমেন্ট করা শেষ, এখন বাইকটা নিচে নামানো হচ্ছে। এখন এই গাড়িটার একটু কাজ করবে, যেমন বাম্পার, লুকিং গ্লাস এগুলো লাগাবে। এই গাড়িটা কিনতে গিয়ে আমাকে একটা জিনিস হতাশ করেছে, সেটা হলো এই গাড়ির সাথে তেমন কিছুই ফ্রি নাই। আর বাইকটার মূল্য ছিল ফিক্সড করা, ডিসকাউন্ট তো দূরের কথা, দামাদামি করার সুযোগ নাই। তবে এখানকার সবারই ব্যবহার ছিল খুবই সুন্দর। তারা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছে যে তাদের কোম্পানিতে এখন কোনো ডিসকাউন্ট অফার নাই। এরপর শোরুম থেকে আমাকে বাইকের জন্য কয়েকটা পেপারস দেওয়া হলো। এখানে বাইকের কাগজ আর সার্ভিসিংয়ের কাগজ ছিল। এখানকার ম্যানেজার আমাকে বুঝিয়ে বলছিলেন সার্ভিসিং পেপার হারিয়ে গেলে 5টা ফ্রি সার্ভিসিং দেবে না।
ফাইনালি বাইকটা নিয়ে নিলাম। এখন আমার তো ভালোই লাগতেছে, দেখা যাক বাবার পছন্দ হয় কিনা।
বাসার কাছাকাছি চলে আসছে। আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম বাইকটা সবার পছন্দ হবে কিনা অথবা কেউ কিছু বলবে কিনা, এই টেনশন ছিল মাথায়।
দেখো তো গাড়ি কেমন হয়েছে, দেখো কেমন হয়েছে কার গাড়ি, দেখো
দেখো আমাদের চয়েস ঠিক আছে কিনা।
ছোট গাড়ি ছিল, মানে এসি ছোট ছিল একটু। দেখো উঠো কেমন হয়েছে দেখো। তুমি গাড়ি চালাতে পারো নাকি? না শিখে যাবে কি?
গাড়ি চালাবে না, গাড়ি চালানো যন্ত্র নাকি?
গিয়ার আছে সাইডে, এদিকে গিয়ার দেবো, তিনটে গিয়ার। আস্তে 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 আস্তে। চালাবে কি পারছো নাকি ভুলে গেছো চালাই না?
যে কোনো জিনিসই অভিজ্ঞতা থাকে না।
কেমন লাগলো চালাই, কেমন লাগলো বলো?
ওইটাতে বন্ধ করবেন।
চালাই কেমন লাগলো? মজা আছে?
কিছু কিছু মুহূর্ত বলে প্রকাশ করার মতো না। যাই হোক, আমি বিশ্বাস করি মা বাবাকে উপহার, মসজিদ, মাদ্রাসা এবং অসহায় মানুষকে দান করলে অর্থ কখনো কমে না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।